বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ সবাই একটু ঠান্ডা জায়গায় ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা কয়েকজন সাহারা মরুভূমির বাংলাদেশ পাট অর্থাৎ চুয়াডাঙ্গাতে যাচ্ছি।
তীব্র রোদে একদমই অবস্থা খারাপ, কেউ নাই।
দেখি ওখানকার মানুষ কি অবস্থায় আছে।
জসিমের শ্বশুরালয়, ইন লজ হাউস, পাটকে বাড়ি পার হচ্ছে, পাটকে বাড়ি। এই গরমের সময় গ্রামেও এসি কিনছে, এই যে এসির ভ্যান। রাস্তায় একটা লোকও নাই,
আসলেই কিন্তু কোনো লোক নাই। এরকম সময় কিন্তু প্রচুর মানুষ থাকে।
জনমানব শূন্য। এই তীব্র গরমে রাস্তাঘাটে কেউই নেই, সব ফাঁকা।
আসলে একদমই নাই স্যার, এরকম। সামনে আমাদের আলমডাঙ্গার ঐতিহ্যবাহী লাল ব্রিজ, পাশাপাশি লাল মানে একটা বাস এবং ট্রেনের লাইন পাশাপাশি যাচ্ছে, এটাকে লাল ব্রিজ নামে পরিচিত। এর পাশে বধ্যভূমি আছে। এই পথ দিয়ে আমার জাহিদ স্যার শ্বশুর বাড়িতে নিয়মিত যাতায়াত করে। পাচ্ছেন স্যার, একটু বামে ঘোরান, এটা বামে হচ্ছে গরুর হাট। আর 2 মাস পরে আমাদের কুরবানি আছে। মানুষজন যারা গরু কিনতে আসবেন এই হাটে আসবেন। এটা এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় পশুর হাট বলা হয়। এখানে ভালো পশু হাট, মানে ছাগল, গরু, ভেড়া সব রকমের পশু পাবেন।
উট পাওয়া যায়, উট।
উটও আসে। তাই হচ্ছে আসলে
তা আমরা তো মরুর দেশেই যাচ্ছে, তা আমরা তো এটা উটই আসলে আসবে।
হ্যাঁ, উটের কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ। তাই কোরবানির সময় আপনারা আশপাশে যারা আছেন এই আলমডাঙ্গায় চলে আসবেন এবং এখানে গরু কিনে জাহিদ স্যারের শ্বশুর বাড়ি খেয়ে বাসায় ফিরতে পারবেন।
পুরো ট্রেন দাঁড়িয়ে আছে।
ভয়ানক অবস্থা।
এটা একটা বিরল দৃশ্য আলমডাঙ্গাতে, বাংলাদেশে এটা হয়। হ্যাঁ, যে দোতলার স্টেশন ট্রেন, এটা ব্রিটিশ আমলে তৈরি সে ট্রেন স্টেশন।
এই সেই আলমডাঙ্গা স্টেশন, যেটা আসলে দোতলা স্টেশন, বাংলাদেশের একমাত্র মানে দোতলা স্টেশন। আমরা এখন আলমডাঙ্গা বাসে মানে রেল স্টেশনের কাছে। আমরা স্যার এই তীব্র গরমে আমার চেয়ারম্যান স্যার খুব ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, কাটেন, একটা কাটেন, কাটেন, একটা কাটেন।
চেয়ারম্যান স্যারকে আমি ডাব দিয়ে তার মানে তৃষ্ণা মেটাচ্ছি।
ধন্যবাদ জসিম স্যার।
এই চুয়াডাঙ্গায় এসে এই ডাব ছাড়া কোনো উপায় নাই স্যার।
দেখি জাহিদ স্যারের চুয়াডাঙ্গা আসলাম, এখন এই গরমের মধ্যে কিছু করার নাই। স্যার তো ঘুম থেকে ঘুম ভাঙিয়ে দিলে, এখন ডাব খাই দেবে।
আচ্ছা, ডাব খেয়ে বল স্যার, আমিও একটা ডাব খেলাম স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। তাই না স্যার? এই ডাব গাছের মাথায় থাকে, এর ভেতর পানিও ঢুকে গিয়েছে, এটা বিরাট ব্যাপার স্যার। আশ্চর্যের বিষয়, আপনাকে এটা খেয়াল করতে হবে।
নাকি খাবেন না?
তো স্যার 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 ডাবটা খেয়ে একটু রিভিউ দেবেন যে আসলে ডাবটা কেমন।
দাম হিসেবে ঠিক আছে, দাম 85 টাকা।
কিন্তু জাহিদ স্যারের এই শ্বশুরবাড়ি এলাকার ডাব এতই ছোট, হ্যাঁ, এটা একটা ব্যাপক ছোট সাইজের ডাব।
হ্যাঁ, ছোট ডাব না? তমাল খাবা না ডাব?
গরমের কারণে ছোট হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরমে ছোট হয়ে যায়।
তমাল, ডাব খাও, সামনে বাথরুম পাবা, ওয়াশরুম পাবা, কোনো সমস্যা নাই, টেনশন নিও না।
গরমে ছোট হয়ে গেছে। টেনশন নিও না, জসিম স্যারকে আমি থামাবো না।
ডাব ভালো হবে না দেখে খাচ্ছি।
আমরা এখন চুয়াডাঙ্গা শহরের একাডেমি মোড় থেকে মাথাভাঙা রোডের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে টাউন ফুটবল মাঠ। আমি জীবনে এই গলির মধ্যে এই বিল্ডিংটা ছিলাম, এই যে বিল্ডিং।
এখানে প্রচন্ড গরম, আমরা
বাইরে 42,
অটোতে
বাইরে 42 ডিগ্রি তাপমাত্রা।
সূর্য দেখা যাচ্ছে, আগুন জ্বলছে।
কুমার সুলাইমান জোয়ারদানের বাড়ি,
সূর্য না, এটা স্যার আগুন, আগুনের গোলা।
ওই যে দেখা যাচ্ছে সুন্দর বাড়িটা, ওটা হচ্ছে মেয়রের বাড়ি। তারপর
তা আমরা আসলে চুয়াডাঙ্গার একদম মূল কেন্দ্র 0 পয়েন্ট মাথাভাঙা ব্রিজের কাছে যে আমরা আসলে গাড়ি থেকে নেমে
এখন বাজে বিকাল 5টা, কিন্তু লোকজন নাই।
হ্যাঁ লোকজন না, আমরা স্যার বিকেলবেলা আমরা দেখবো যে এখানে আসলে রিয়েলি আমরা কত ফিল করছি। থার্মোমিটারে 42 ডিগ্রি দেখালেও আসলে আমাদের ফিল কত ডিগ্রি হচ্ছে, এইটা কত ডিগ্রি হচ্ছে এটা আমরা আজকে দেখবো স্যার।
ঠিক আছে, ঠিক আছে। এটা হলো চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
এখানে কি স্যার আপনি আসছেন?
না, আমি আসিনি, মানে আমাদের শালিকারা পড়েছে, আমরা
ওই জন্য বলছি আপনার শালিকারা পড়ে কি এখনো? অনেক চাচা তো মামা তো শালিকা তো আছে।
পড়ে। হ্যাঁ হ্যাঁ পড়ে।
আচ্ছা,
আপনার ওই বেনাপোল কিন্তু এই কি কত বড় গাছ, হ্যাঁ এরকম বেড়ালা
এই জায়গায় একটু দাঁড়ান, আমরা নামাজ পড়ব।
হ্যাঁ,
গাছ এখন।
আমরা এখন চুয়াডাঙ্গা শহরের একদম মূল কেন্দ্রে, অর্থাৎ দৌলতদিয়ার নামক আমরা এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হচ্ছে দৌলতদিয়ার বায়তুন নূর গোরস্থান জামে মসজিদ।
মাথাভাঙ্গা ব্রিজ।
জাস্ট একটা এখানকার গরম কেমন সেটার একটু ছোট্ট অভিজ্ঞতা বলে। আমরা এই জায়গায় আমার জাহিদ স্যারের নেতৃত্বে আজকে আসরের নামাজ আদায় করলাম জাহিদ স্যারের ইমামতিতে। জাস্ট অজু করার কয়েক মিনিটের মধ্যেই, হাতের পানিগুলো বাষ্প হয়ে শুকিয়ে গেল। মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই কোন মরুভূমিতে এই চুয়াডাঙ্গার মানুষ বাস করছে।
জাহিদ স্যার বিয়ে করেছে,
হ্যাঁ, জাহিদ স্যার বিয়ে করেছে, এটাও একটা ব্যাপার। তো আমি আরেকটা সবচেয়ে একটা দুঃখের বিষয়, আমি জাহিদ স্যার সামনে আছেন বলি যে জাহিদ স্যার যেসব মামাতো খালাতো শালি বা শালা আছে তাদের অনেকেরই এই চুয়াডাঙ্গা নাম শুনলে বিয়ে হচ্ছে না, যে এই গরমে শ্বশুর বাড়ি থাকবো কি করে।
10 সেকেন্ডে স্যার পানি শুকায় গেছে,
স্যার ঘটনা সত্য কিনা স্যার? এরকম অনেকে ভয় পাচ্ছে, আমি ঘটক তো আমি জানি
না, এই জন্য আমার শ্বশুর বাড়িতে সব জায়গাতে সব রুমে এসি আছে,
না।
এসি আছে
এসি লাগিয়েছে,
আপনার শ্বশুর বাড়ি বলে না, আপনার চুয়াডাঙ্গার অনেক মেয়েরই নাম শুনলে আর বিয়ে হচ্ছে না, যে
শ্বশুর বাড়ির যে কোনো।
এই জন্য এখানে প্রচুর এসি বিক্রি হচ্ছে।
আর আমরা এসে যেখানে এখানে ডাব খেতে গেলাম,
মিনিস্টার
হ্যাঁ
ডাবও গরমে অনেক ছোট হয়ে গেছে,
যা ইয়ে হয়ে গেছে, চিপসে গেছে।
ডাব ছোট হয়ে গেছে, তাকদের এভাবে থাকতে কি করে।
ছোট হয়ে গেছে, চুপসে গেছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে এখন যাব, আমাদের কয়েকটা আসলে ভিজিট আছে, আপনারা তো জানেন। আমরা এখন আসলে চায়ের হাট যাব, আলোকদিয়া পার হয়ে, আর বঙ্গজ ফ্যাক্টরি, বাংলাদেশের বঙ্গজ ফ্যাক্টরি আছে, জানেন বাংলাদেশের বঙ্গজ ফ্যাক্টরির মূল জায়গা হচ্ছে এই চুয়াডাঙ্গা শহর, ওইখানে আমরা যাচ্ছি।
চায়ের হাট, বারাদি, বারাদি,
ধন্যবাদ।
চুয়াডাঙ্গা টু মেহেরপুর রোড, বিখ্যাত রোড, ঐতিহাসিক রোড।
ঐতিহাসিক রোড, এবং এই রোডে আপনারা এখন যে কড়ই গাছগুলো দেখছেন এগুলো খুবই ছোট। ওই যে স্যার ডাইনে একটা পুরানো গাছ আছে, সেই যশোর রোডের সেই গাছের সময় প্রায় 250 বছর পুরানো বিভিন্ন গাছ এখনো কয়েকটা টিকে আছে। এই সামনে
বুঝলো, বরাবর নিচে থেকে নামলো,
এই যে গাছগুলো,
চলেন 2.5 কিলোমিটার চাঁদেরহাট, চায়ের হাট, চলেন
নামার পরে সাথে সাথে।
এই রোড নিয়ে বলো, এই রোডটা খুবই সুন্দর রোড। হ্যাঁ,
তখন আমরা বঙ্গজের ওই বঙ্গজের ইয়ে ওখানে গাড়ি টাড়ি ছিল তো এটা।
স্যার। হ্যাঁ, এটা তো আমরা আবার যেহেতু ভালাইপুর থেকে, আলোকদিয়া ভালাইপুর থেকে আবার আমরা চুয়াডাঙ্গার পথে ঘুরছি। মূলত এই চুয়াডাঙ্গার আশপাশ, চুয়াডাঙ্গাকে কেন্দ্র করে আশপাশে আমরা প্রায় 10 কিলোমিটার ঘুরছি। তো মোটামুটি সব জায়গায় তাপমাত্রা সেম। আমার কাছে আসলে যেটুকু মনে হয়েছে 45 ডিগ্রি আমি অনুভব করছি। হয়তো থার্মোমিটারে দেখাচ্ছে 41 বা 42 ডিগ্রি, এটা তাদের হিসাব কিতাব।
এখন বাজে 5:40 সন্ধ্যা।
5টা, মানে কাজের খাতায়, কাজের কিতাবে হয়তো 41-42 ডিগ্রি, বাট বাস্তবতায় কিন্তু তাপমাত্রা অনেক বেশি স্যার। আপনি নিজেই বলেন কেমন গরমের?
তোমাদের সব ঠিক আছে গরমের মধ্যে বাইরে?
হ্যাঁ, গরমের মধ্যে আসলে গাড়ির মধ্যে।
ঠিক আছে,
হাতের হাতা খুলে নিয়েছি স্যার গরমে।
তাকদির মনে হয় একটু
আমার একটু খারাপ খারাপ হেজিনেস আসতেছে আমার মনে হয়।
মানে
স্যার একটু এতে যাবে, একটু অসুস্থ মনে আসছে।
অসুস্থ অসুস্থ মনে হচ্ছে।
আচ্ছা,
তাকদিরের পেটে সমস্যা হয়েছে।
আমার মনে হয় ওর একটু ডাব খাওয়ানোর দরকার আছে, সেরাপ খাওয়ানোর দরকার আছে।
স্যার
হ্যাঁ,
ইলেকট্রোলাইটে একটু সমস্যা হচ্ছে।
পজ করেন। আমরা এখন চুয়াডাঙ্গার বিখ্যাত চায়ের হাটে আছি, বাট চায়ের হাটে থাকলেও আমরা এখানকার স্পেশাল পেঁয়াজু আমরা খাচ্ছি। আমার চেয়ারম্যান স্যার বাইরের খাবার খান না, তারপরে খুব দেখলাম রসিয়ে খাচ্ছেন। চায়ের স্যার যে কোনো খাবারই খান, যে কোনো জায়গার।
Very nice, delicious.
আর তাকদির অনেক ক্যালোরি মেপে খাবার খায়। হ্যাঁ, আর মৌদুদি এটা বললো যে খাবারটা খেতে হবে।
ভালো স্যার।
আমার কাছে একবার এই সেন্টটা কই, এটা
তো যাই হোক, আমরা এখানকার স্পেশাল চা খাবো। যারা চুয়াডাঙ্গা আসবেন একটু কষ্ট করে হলেও চুয়াডাঙ্গা থেকে জাস্ট মূল শহর থেকে 3 কিলোমিটার আসতে হবে চায়ের হাট, আব্দুল গাফফারের চায়ের হাট। এটা আসলে হাতিকাটা চৌরাস্তার মোড়, আলোক দেওয়ার পাশে।
স্যার একটা ঠান্ডা কিছু নেন খাই, পানি না, পানি বাদে।
চাটা তো মনে হচ্ছে খুবই স্পেশাল,
অসাধারণ।
হ্যাঁ,
এবং আমরা এখানে কয়েকবার চা খেয়েছি। তো এই হ্যাঁ হ্যাঁ, না ঘুটলেই বেশি ভালো লাগবে।
এখানে নাকি না ঘুরলেই ভালো লাগবে বেশ।
ও আমি তো ঘুটে ফেলেছি।
না না না, ঘুটলে তো হবে না স্যার, এটা তো আসলে স্পেশাল চা, এর ফ্লেভারই আলাদা।
একলা একলা যাবে, ঠান্ডা হোক।
চায়ের রেট না? আচ্ছা ভাইয়ের নাম কি যেন?
আব্দুল গাফফার।
হ্যাঁ, প্রতিদিন কতগুলো এরকম চা বিক্রি হয় নর্মালি আনুমানিক?
100 লিটার।
100 লিটার চা। জি, তাহলে অনেক। যাই হোক, এটা হচ্ছে চুয়াডাঙ্গার হাতিকাটা নামক স্থানে, অর্থাৎ আলোক দেয়া জায়গা, খুবই বিখ্যাত একটা চায়ের দোকান। আমরা চা খেলাম, স্পেশাল চা খুব। আপনারা যারা চুয়াডাঙ্গাতে আসবেন, জাস্ট 3 কিলোমিটার দূরে, একটু কষ্ট করে আসলে এখানকার চায়ের হাটের আব্দুল গাফফার ভাইয়ের চা অনেক ভালো চা খেতে পারবেন। তো স্যার, তাহলে চা কেমন লাগলো, একটা ছোট্ট রিভিউ।
অসাধারণ। আসলে।
খুবই চমৎকার চা।
ওনাদের ফেসবুক পেজ আছে, ওখানে একটা রিভিউ ওনারা এটা দিয়ে দিবে আমরা দিলে। তো
কুষ্টিয়া থেকে আমরা খেতে আসবো। আর জাহিদ স্যার তো নিয়মিত আসে, তার মানে শ্বশুরবাড়ি অঞ্চলের চা স্যার তো ভালো বলবে, এটা খুব স্বাভাবিক। তারপরে এনিওয়ে খুবই ভালো চা।
খুবই ভালো চা। এখানে প্রচুর মানুষজন আসছে।
স্যার আপনাকে ধন্যবাদ, আপনার কারণে আমরা এখানে।
এটা জাস্ট রাস্তার ধারেই, আমরা একটা গাড়ি নিয়ে এখানে আসছি। তবে এই গরমে, তীব্র গরম, আজকে হিট স্ট্রোকে চুয়াডাঙ্গার একজন কৃষক মারা গিয়েছে। তা আমরা এখানে এসে মানে আসার পরে বুঝতে পারছি যে আসলে চায়ের পানি অটো গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, উত্তপ্ত মরু এলাকা চুয়াডাঙ্গা থেকে আজকের মতো সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।